অর্থাৎ বিএনপির আদর্শ থেকে বা বিএনপিকে পাশ কাটিয়ে একটা গ্রুপ যখন বিএনপির বিরুদ্ধে দুর্নাম ছড়াচ্ছে, বদনাম ছড়াচ্ছে এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, তখন আমরা কিছু সাবেক ছাত্র নেতারা আমরা তাদের সমন্বয়ে আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের একটা আবির্ভাব আমরা তখন প্রস্তাবনা দিয়ে আসছি। আমাদের তখন ছিল তখন ওই সময় আমরা কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম এবং দীর্ঘ দীর্ঘ বিপ্লবের মাধ্যমে এই সংগঠনের আবির্ভাব হয়। আজকে আপনারা দেখেছেন, আমি গর্ববোধ করি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একজন কর্মী, নবতম কর্মী হিসাবে আমরা যখন বিভিন্ন ওয়ার্ড, ইউনিট বা বিভিন্ন উপজেলা বা থানা থেকে বা ইউনিয়ন থেকে যখন ফোন করে যে ভাই আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক বা আমি অমুক সদস্য, অমুক যুগ্ম আহ্বায়ক, তখন আমি গর্ববোধ করি যে আমরা একটা সংগঠনকে তিল তিল করে আমরা আজকে এই পর্যায়ে নিয়ে আসছি। আজকে বেগম খালেদা জিয়ার হাতকে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ রাজনীতির পাশাপাশি আমরা সামাজিক বিপ্লব বা সামাজিক বলয় সৃষ্টি করার জন্য আমরা কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা দেখেছেন বিগত আন্দোলন সংগ্রামে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কোন নেতৃবৃন্দ কোন ব্যানার, কোন ফেস্টুন বা কোনোভাবে তাদের পরিচয় দিতে পারে নাই। এই আওয়ামী লীগ এবং দুষ্কৃতিকারী এবং আর সরকারের যে সর্বোচ্চ সর্বোচ্চ দমন পীড়নের কারণে আমরা তখন দেখেছি ঢাকার রাজপথে অর্থাৎ প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন মানববন্ধন সভা, সেমিনার করেছি এবং আমাদের অনেক নেতা কর্মীরা না খেয়ে দিনাতিপাত যাপন করেছে, অনেকে অনেকে জেল খেটে তাদের পরিবার আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। এমনও লাখ লাখ ইতিহাস আছে, লাখ লাখ উপমা আছে। আমরা হাসপাতালে আমাদের অনেক নেতা কর্মীরা দিন রাত কাতরাচ্ছে এবং হাসপাতালে বিল দিতে পারেনি। আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করেছি। এই সংগঠন কোনো ভুই পুরুষ সংগঠন না, এই সংগঠন কোনো হাইব্রিড সংগঠন না। এই সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের রক্তের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। আমরা সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগ দুষ্কৃতিকারীরা এই বিএনপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, ঠিক আমরা সেই সময় ঢাকার বিভিন্ন অলি গলিতে এবং ঢাকার রাজপথে কিন্তু আমরা এই সমাজ কল্যাণের ব্যানারে আমরা কিন্তু সভা, সেমিনার, প্রতিবাদ সভা করেছি। আপনারা দেখেছেন, তখন আমার সবচেয়ে গর্ববোধ হয় যখন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন একটি নাম জানা মোবাইল থেকে ফোন আসে, তারেক রহমান তখন আমাকে ধন্যবাদ দিয়ে বলছে যে আপনি কাজ চালান, আপনাকে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। বিএনপি যখন আমরা আপনাদের সাথে আছি।
আপনারা যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা আজকে আমরা দেখেছি অনেক অনেক অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা পারেনি। আমরা যে ভূমিকা রেখেছি, আজকে আমি তৃণমূল থেকে ঢাকাতে গিয়ে আমি রাজনীতি করেছি। আমাদের কোনো স্বার্থ ছিল না, আমরা নিঃস্বার্থভাবে এবং নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছি। বেগম খালেদা জিয়ার আমার একটা ইতিহাস আমি বলতে বলতে মনে পড়েছে। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে আইনজ্ঞ এবং নোয়াখালীর কৃতি সন্তান যারা ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবের একটা কাহিনী আমি বলতে চাই। আজকে আমরা যখন বেগম খালেদা জিয়াকে এই ক্যাঙ্গারু আদালত দিয়ে তাকে সাজা প্রদান করেছিল, তখন মধু সাহেবের সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল, আমাকে ছোট ভাইয়ের মতো জানতো। আমি বললাম যে স্যার, আমরা বেগম খালেদা জিয়ার জন্য একটা প্রতিবাদ সভা করবো। আমার বলছে যে কোথায় করবা? আমি বললাম যে প্রেস ক্লাবে। বললো যে দেখো বুকিং দিতে পারেনি। আমরা প্রেস ক্লাবে 24 ঘন্টা মিলে বুকিং দিয়েছি, কিন্তু সেই বুকিং আমাদের ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তখন আমাদের সকাল 10টায় আমাদের মিটিং হওয়ার কথা। তখন আমি ফোন করলাম যে স্যার এভাবে আমাদের হল ক্যান্সেল করে দিয়েছে, বা তাহলে কি করবা? আমরা স্যার আমি এই বিকল্প একটা চিন্তা করি। তখন আমরা রিপোর্টার্স ইউনিটে গিয়ে তখন আমরা এই 2 ঘন্টার মধ্যে রিপোর্টার্স ইউনিটি আমরা বরাদ্দ নিয়েছি এবং সেখানে স্যার যদি ফোন করায় তখন বেগম খালেদা জিয়ার জন্য আমরা প্রতিবাদ সভা করেছি। আজকে আমরা অনেকে বাবা নেওয়ার জন্য চেষ্টা করেছি। আমার অনেক প্রিয় বন্ধুরা অনেক 3 মাসের নেতা হয়েছে, আজকে তারা বলে তারা নাকি অনেক কিছু করেছে। আপনারা যাই করেছেন, আজকে রাজনীতি করতে হলে বুকে সাহস লাগে, সাহস লাগে, প্রতিভা লাগে। আপনারা মাত্র 5 আগস্টের পরে এসে আপনারা নেতা সাজছেন। আপনারা এত বছর কি করেছেন? রক্তবিন্দু থাকা অবস্থায় আমরা বলেছিলাম সেদিন ওই ঘসেটি বেগমদের বিদায় আমরা করবো এই করবো, সেদিন আমরা শপথ করেছি। ঠিক আমরা সেই মুহূর্তে ওই ঘসেটি বেগম যখন চূড়ান্ত পর্যায়ে এসেছে, তখন আমাদের ছাত্র ভাইরা আমরা এসেছে। আজকে অনেকে বাবা নেওয়ার জন্য, অনেকে মন্ত্রী এমপি নেওয়ার জন্য খাইশ ফিরছে। আপনারা দেখেছেন কিছু সুবিধাভোগী এবং স্বার্থন্বেষী এবং জনগণের বিনিয়োগ বিনিষ্টকারী কিছু লোক এখন আসি নতুন নতুন দল গজাচ্ছে। এদের কোনো অবস্থায় জনগণের পাশে থাকবে না। আমরা দুঃসময় সুসময় এসেছে, দুঃসময়ে কিন্তু জনগণের পাশে থাকবে না। আজকে ডেস্টিনি রফিকুল আমিন আপনার ডেস্টিনি করেছে, এখানে আপনার ডিপ প্ল্যান্টেশন করেছে, ওখান থেকে হাজার হাজার কোটি টাকা আপনার লোপাট করে আপনার ওই সরকার, পতিত সরকারে আপনাকে যে জুলুম খাটিয়েছে, আপনাকে সাজা প্রদান করেছে, সেখান থেকে বের হয়ে আসি আপনি আমাদের রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছেন। আপনারা রাজনীতি করেন, রাজনীতিতে কারো বাধা নাই। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা এবং বহুদলীয় বিভিন্ন দলের বিভিন্ন মতের লোকদেরকে নিয়ে রাজনীতিতে উন্মোচন করেছে। সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাজনীতিকে উন্মোচন না করতো, উন্মুক্ত না করতো, তাহলে এই শেখ হাসিনারা, ঘসেটি বেগমরা আজকে বাংলাদেশে দীর্ঘ সময় ক্ষমতা ভোগ করতে পারতো না বিনা ভোটে। আজকে আমরা দেখেছি তাদের কিছু দোসররা এখন তারা উঠে পড়ে লেগেছে। তারা বলছে সংস্কার, তারা বলছে হাসিনার বিচার। সংস্কার হবে, বিচারও হবে, তবে একটা গতানুগতিক এবং গণতান্ত্রিক সরকার এবং জবাবদিহি সরকার আসতে হবে। জবাবদিহি সরকার, আমরা তো বলে নেই বা বিএনপি তো বলে নেই যে হাসিনার বিচার করবে না বা সংস্কার করবে না। সংস্কার কার্যক্রম কিন্তু এটা অব্যাহতভাবে থাকবে। অতএব আমরা দীর্ঘ দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামে এবং আপনাদের সহযোগিতা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ দীর্ঘ 26 বছর এটার কার্যক্রম অব্যাহত আছে। আমরা এখনো হাসপাতালে আমার কাছে 10 জনের তালিকা আছে, অসুস্থ ব্যক্তি হাসপাতালে কাতরাচ্ছে মৃত্যুর সাথে। আমরা সেখানে গত পরশু দিন গিয়ে আমি ঢাকা মেডিকেলে গিয়ে এক রুগীকে আমি 10,000 টাকা দিই। এটা নর্মাল তো, 10,000 টাকা কোনো টাকা নয়, কিন্তু এটা তো একটা সহানুভূতি। আমি মনে করি আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি তাদের পাশে দাঁড়াতে পেরেছি, এই জন্য আমি গর্ববোধ করি। আমি এখানে কোনো কিন্তু পাওয়ার আশা নাই। আমাদের অনেক অনেক বন্ধুরা অনেকে অনেকভাবে আগুন করে কলা গাছ হয়ে গেছে। আজকে আমরা দেখেছেন বৈষম্য বিরোধী আই সার্জিস আলম, তার কত সাহস, টিউশনের ফি দিতে পারে না, সে যে গাড়ি বহন নিয়ে তখন পঞ্চগড়ে যে সংবর্ধনা নেয়, এটা কোথায় পেয়েছে? এই সরকারকে আমরা বলতে চাই, তাদের বিরুদ্ধে যারা এই উপদেষ্টা পরিষদের বা বৈষম্য বিরোধীরা, তাদের এই কর্মকাণ্ডকে সরকার, গোয়েন্দা সংস্থা নজরদারি নিতে হবে তাদের বিরুদ্ধে, এবং রাষ্ট্রের শত শত কোটি টাকা তারা লুপাট করে। আজকে তারা বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছে এবং বিএনপি বলছে যে তারা ভোটের জন্য পাগল হয়ে গেছে। বিএনপি সবসময় ভোটের জন্য প্রস্তুত। আমরা চাই, আপনারা কি চান না? আমরা চাই না অনির্বাচিত সরকার যে আমাদের উপরে খবরদারি করে। আমরা যখন একটা দেশে নির্বাচিত সরকার হবে, তখন সেই সরকার দেশে বিদেশে তাদের সমর্থন পাওয়া যাবে এবং তারাই সমর্থন যোগাবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই প্রিয় নেতৃবৃন্দ। আমাদের কিন্তু অনেক কার্যক্রম আছে, এই সামাজিক কর্মকাণ্ড সহ আমাদের সবাইকে আমাদের আন্তরিকভাবে সহযোগী এগিয়ে আসতে হবে। এবং যারা আমরা দেখব, আমরা যারা বিএনপি করে বা বিএনপির একটা পরিবার কোনো অসুবিধা করছে, আমরা তখন ওখানে গিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো, তার সুবিধা অসুবিধা আমরা দেখবো এবং আমরা সর্বোচ্চ পর্যায়ে আমরা চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করবো। আজকে আমাদের কিছু স্বার্থ স্বার্থনাশী মহল। আজকে এই জন্য বিএনপির অনেক নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন বিভিন্ন পর্যায়ে তারা খুব খারাপ অবস্থায় আছে। আপনারা তাদের খোঁজ খবর নিন এবং তাদের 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 পরিবারের খোঁজ খবর নিন। আশেপাশে যারা সামর্থ্যবান আছে তারা তাদের সহযোগিতায় এগিয়ে আসুন। তাহলে আপনারা বিএনপি এখন জনপ্রিয়তা কি জনপ্রিয়তা, তখন দেখবেন বাংলাদেশে কোনো কেউ মুখ খুলে কথা বলতে পারবেন না। আমরা সন্ত্রাসী না, আমরা আমাদের কর্মের মাধ্যমে এই সংগঠনকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিব এবং জনগণের সকল আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা, সেই 19 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, খাল খাল কাটা কর্মসূচি থেকে শুরু করে সেচ প্রকল্প এবং কৃষিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান, সেই অবদানের কারণে আজকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ রয়েছে। আজকে আমরা বলতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যখন 1991 সালে এই বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, তখন বেগম খালেদা জিয়া কি করেছে, প্রথম শর্তে কৃষি লোন মওকুফ করেছে এবং খালেদা জিয়া হচ্ছে জনবান্ধব নেত্রী এবং বেগম খালেদা জিয়া জনগণের হৃদয় এবং মনে কোথায় তারা গেঁথে আছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে দেওয়া আজকে এতটি বছর রেখে দেওয়া সেই 19 দফা যদি আমরা ফলো করি, তাহলে আমাদের আর কোনো দাবি দেওয়া মানে আমরা যখন এটা বাস্তবে আমরা পালন করতে পারবো বা আমরা জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পারবো, তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে দেওয়া সেই 19 দফার উপর আমাদের উপর অনেক কিছু রিসার্চ করার প্রয়োজন আছে আমি মনে করছি। আজকে আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ঘোষিত 31 দফা রাষ্ট্র মেরামত 31 দফা, এবং সেইটা কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দর সমন্বয়ে এই 31 দফা চিহ্নিত করা হয়েছে। আমরা যদি আজকে 31 দফা বাস্তবায়ন করতে হয়, তাহলে আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে হবে এবং জনগণকে সাথে নিয়ে 31 দফা বাস্তবায়ন করতে হবে।